আজ মঙ্গলবার একত্রিশে ভাদ্র দু হাজার চব্বিশ সালের সতেরোই সেপ্টেম্বর মকর রাশি, মকর লগ্ন, capricorn সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক কথায় বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে rajyog চ্যানেলের তরফ থেকে বিশ্বকর্মা পূজার হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। বিশেষ করে যারা হার্ডওয়্যার ইন্ডাস্ট্রি বা কোনো প্রকার ম্যানুফ্যাকচারিং ইন্ডাস্ট্রি বা আয়রন ওরিয়েন্টেড বা মেশিনারিজ ওরিয়েন্টেড বা লেবার ইন্টেন্সিভ ইন্ডাস্ট্রিতে আছেন, তাদের জন্য কিন্তু বিশ্বকর্মা পুজোর মাহাত্ম্য অত্যধিক। আপনার স্ক্রিনে মন্ত্র দেখতে পাচ্ছেন, বিশ্বকর্মা দেবের প্রণাম মন্ত্র, ওম বিশ্বকর্মণ্য মহাভাগ সুচিত্র কর্মকারক বিশ্বকৃত বিশ্বধৃক তঞ্চ রসনা মান দণ্ডধৃক। এটি আপনারা একশো আটবার জপ করুন, অত্যন্ত উপকৃত হবেন। প্রজাপতি বিশ্বকর্মা তিনিই কিন্তু লঙ্কা নগরের নির্মাণ নির্মাতা, বিশ্বভুবনের নির্মাতা, বিষ্ণু সুদর্শন চক্র, শিবের ত্রিশূল, কুবেরের অস্ত্র, ইন্দ্রের বজ্র, কার্তিকেয় শক্তি এবং প্রসিদ্ধ এই যে জগন্নাথ মূর্তি সবই কিন্তু তিনিই নির্মাণ করেছেন। তাহলে অবশ্যই বলুন জয় বিশ্বকর্মা দেবের জয়। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে এইট আউট অফ টেন, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে স্বাস্থ্যগত ব্যাপারে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। শুভ সংখ্যা থাকছে আট, শুভ রং থাকবে কালো বা নীল। আজ কায়িক পরিশ্রমের কারণে শরীরে ক্লান্তি আপনারা অনুভব করতেই পারেন। ওজন বুঝে ভোজন গ্রহণ করুন। রাস্তাঘাটে সাবধানে গাড়ি ঘোড়া চালান। কোনো প্রকার নেতিবাচক অনুভূতির আশ্রয় ভুলেও যেন গ্রহণ করবেন না, হতাশা কিন্তু গ্রাস করতেই পারে। আজ কর্মক্ষেত্রে আপনার পুরনো কোনো কাজের কারণে প্রশংসার পাত্রপাত্রী হবেন এবং বস বা বস আপনার হয়তো পারফরমেন্স দেখে আপনার প্রমোশন পদোন্নতি নিয়েও চিন্তাভাবনা করতে পারে। বিজনেসম্যান যারা আছেন, ব্যবসা সম্প্রসারণ সম্পর্কে অভিজ্ঞ ব্যক্তিবর্গদের সাথে দরকারি পরামর্শ গ্রহণ করুন। আপনার জগতে যারা বিজনেস করে সাকসেসফুল এবং ফেলিওর দুই ধরনের ব্যক্তিবর্গের সাথে আলাপ আলোচনা করার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। কাউকে টাকা পয়সা ধার দিয়ে থাকলে ফেরত আপনারা পেয়ে যেতে পারেন। আর যারা ছুটিতে কাটাচ্ছেন, আয়েস আমোদ প্রমোদ বিনোদনের মাধ্যমে কাটান। আসছে সপ্তাহের জন্য শক্তি সঞ্চয় করতে পারবেন। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় অংশগ্রহণ করলে অবশ্যই সফলতা অর্জন করবেন। উচ্চশিক্ষার জন্য যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের করা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগও কিন্তু থাকছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। তবে কারোর সাথে অহেতুক তর্ক বিতর্কে যেন জড়িয়ে পড়বেন না। পরিবার পরিজনদের সাথে সময় অতিবাহিত করবেন, সেখানে কোয়ালিটি টাইম পাস এবং সুখ শান্তি বিরাজ করতে চলেছে। এবং আপনার ক্ষেত্রে আজ কিন্তু উচিত কোনো প্রকার ভবিষ্যৎ পরিকল্পনা যদি থেকে থাকে কারোর সাথে আলাপ আলোচনা না করে নিজে নিজে ভাবনা চিন্তা করুন। আপনার পরিকল্পনাগুলি যদি ফাঁস করে দেন তাহলে সেগুলি পূর্ণ কিন্তু নাও হতে পারে। পছন্দের ক্রিয়াকলাপ আপনাকে প্রত্যাশা বহির্ভূত লাভ দেবে।